প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অর্থ পররাষ্ট্র উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রতিনিধি দল। বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে ২০ কোটি ডলারের সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি সরকারের নেওয়া সংস্কার পরিকল্পনায় সহযোগিতার আশ্বাস দিয়েছে এই দেশটি। বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সংবাদ সম্মেলনে এসব কথাই জানিয়েছেন পররাষ্ট্র সচিব।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে ঢাকা সফরের দ্বিতীয় দিন ব্যস্ত সময় পার করেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। বেলা 11টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আসেন তারা। সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন যুক্তরাষ্ট্রের ট্রেজারির আন্তর্জাতিক অর্থ বিষয়ক deputy under secretary Brent Neiman. এছাড়া দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু সহ প্রতিনিধি দলের সবাই উপস্থিত ছিলেন। বৈঠকটি প্রায় ১ ঘণ্টা চলে। এর আগে সকাল 9:30টায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন প্রতিনিধি দলের সদস্যরা। পরে তারা অর্থ উপদেষ্টার সাথে বৈঠক করেন। এ সময় দুই দেশের মধ্যে একটি অনুদান সংশোধনী সই হয়। এই চুক্তির আওতায় সরকারের অগ্রাধিকার খাতে 202.25 মিলিয়ন ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। এই অর্থ খরচ হবে সুশাসন, সামাজিক, মানবিক ও অর্থনৈতিক সুযোগ তৈরি এবং স্থিতিশীলতার জন্য।
We have consulted, listened, and worked with the interim government, and now we're here ready to deliver with this agreement. This new agreement highlights the priorities of the interim government, focused on an inclusive growth and prosperity for the people of Bangladesh.
আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলো দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
দুপুরে পররাষ্ট্র উপদেষ্টার সাথে দ্বিপাক্ষিক বৈঠক ও মধ্যাহ্নভোজে অংশ নেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। এ সময় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত ছিলেন। পরে বৈঠকের বিস্তারিত গণমাধ্যমকে জানান পররাষ্ট্র সচিব।
অন্তর্বর্তীকালীন সরকার, আবারও আমি পুনরুক্ত করে বলছি, ওরা মাত্র দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদের যে সমস্ত আইডিয়া সংস্কার সংক্রান্ত এবং তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কী করে সম্পৃক্ত হতে পারে সেই ধরনের একটা আলোচনা হয়েছে এবং এটা খুবই ফ্রুটফুল আলোচনা হয়েছে এই অর্থে যে তারা আমাদের যে পরিবর্তিত পরিস্থিতি, সে পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে একটা সম্যক ধারণা পেলেন এবং সরকার কি করতে চায় সে সম্পর্কেও একটা ভালো ধারণা পেলেন এবং I think এটা সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা গুড ফাউন্ডেশন। Thank you.
বৈঠকে দুই দেশের বহুমাত্রিক সম্পর্কের বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।